মাসে আপনাদের কাজ হচ্ছে এটাই, কবুতরকে ছেড়ে রাখবেন, যেগুলো হচ্ছে ক্লিয়ার হয়েছে ওইগুলোকেও ছেড়ে রাখবেন, আর যেগুলো সাত আট পরে আছে ওইগুলোও ছেড়ে রাখতে পারবেন, বাট কানির পরের কবুতরগুলো লক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাদ্র মাসের প্রায় বলতে গেলে দশ বারো তারিখ হয়ে যাচ্ছে। এতদিন ওয়েদার খারাপ ছিল, এখন গতকালকে এবং আজকে রোদের দেখা মিলছে, যেটা আমরা অনেক ভাদ্র মাসের শুরু থেকেই সাধারণত কবুতর ছাড়ি, বাট এবছর ভাদ্র মাসের শুরু থেকেই কিন্তু বৃষ্টি ছিল প্রায় দশ বারো দিন, আমরা এতদিন কবুতর ছাড়তে পারি নাই। বাট এখন যখন রোদ উঠছে আমরা কবুতর ছাড়তেছি। বাট আমরা যখন কবুতর ছাড়তেছি কবুতরকে কেয়ারফুলি ছাড়া খুবই জরুরি, কারণ এই সময় এখন ভাদ্র মাস চলতেছে, এখন এক এক কবুতরের পাকের কন্ডিশন থাকবে এক এক রকম। কিছু বেশিরভাগ কবুতরের মল্টিং কমপ্লিট, বাট কিছু কিছু কবুতরের যে প্রবলেমটা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এখন আপনাদের লফটে এখন আপনাদের লফটে মেইনলি চার পাঁচ ধরনের কবুতর, চার পাঁচ ধরনের পাকের কবুতর থাকবে। তার মধ্যে কিছু কবুতর থাকবে, কিছু কবুতরের পাখা থাকবে এমন ফুল ক্লিয়ার, কিছু কবুতরের পাখা থাকবে এমন সম্পূর্ণ পাখা ক্লিয়ার, বাট ওদের দেখবেন হচ্ছে গলার দিকে একটু কষকষে কষকষে ভাব থাকবে। এই কবুতরগুলো হচ্ছে মানে ছাড়ার জন্য, এখন ছাড়ার জন্য ফুল পারফেক্ট। এবং ওরা এখন যদি আপনারা ছাড়েন তাইলে গোসল করবেন, সাথে উড়ালও দিবে, তা এরা উড়াল দিলেও ওদের কোনো প্রবলেম হবে না। দ্বিতীয়ত আপনাদের লফটে আরেক ধরনের কবুতর থাকবে যাদের পাখা থাকবে এমন এরকম কানির পর উঠতেছে। কিছু কবুতর থাকবে এমন যাদের কানির পর এখনও সম্পূর্ণ হয় নাই বাট উঠতেছে। এই কবুতরগুলো হচ্ছে খুবই বিপজ্জনক সীমায় আছে। এখন যদি আপনারা ওদেরকে ছাড়েন, যদি উড়াল দেয়, কবুতরের এই পাখাটা যদি ড্যামেজ হয় তাহলে এই সিজনের জন্য এই কবুতরটা নষ্ট হয়ে যাবে। তাই এরকম কবুতরগুলোকে আপনারা আপাতত ছাড়বেন না, কারণ উড়াল দিলে এই পাখাটা ভেঙে যেতে পারে। তো আপনারা এই এই ধরনের কবুতর যেগুলো আছে আপনাদের লফটে, এগুলা ফুললি লক লক রাখবেন। ওদেরকে এখন ভাদ্র মাসে রোদেও ছাড়ার দরকার নাই। এইটা এই পাখাটা সর্বোচ্চ হলে আর চার পাঁচ দিন, এই চার পাঁচ দিনের মধ্যে হচ্ছে এই পাখাটা বড় হয়ে যাবে, তখন আপনারা এই কবুতরগুলোকে ছাড়তে পারবেন। এই ধরনের কবুতরগুলো ছাড়ারও দরকার নেই।
তিন নাম্বার আপনাদের লফটে যে রকমের কবুতর থাকবে তাহলে এমন, এদের দেখেন ওর কানির পোরটা একদম ছোট, কানির পোরটা একদম ছোট, এর আগেরটা একটু বড় ছিল, এটার একদম ছোট। এই ধরনের কবুতরগুলোকে আপনার একদমই লক রাখতে হবে, ফুললি লক রাখবেন যেগুলার কানির পোর বর্তমানে উঠতেছে ওইগুলা। চার নাম্বারে আরেক ধরনের কবুতর আপনাদের লফটে থাকবে, যেমন হচ্ছে এই এই টাইপের কিছু কবুতর আপনাদের থাকবে, যাদের দেখেন নয় পটটা উঠতেছে বাট দশ পট দশম পটটা এখনও পড়ে নাই, নয় নম্বর পটটা উঠতেছে মাত্র। এই দেখেন দশ নম্বর পটটাও পড়ে গেছে, বাট নয় নম্বর পর উঠতেছে, দশ নম্বর পরও পড়ছে। এমন কবুতরগুলোকে আপনারা এমন কবুতরগুলোকেও লক রাখতে পারেন, বাট এগুলাকেও হচ্ছে আপনারা চাইলে যদি কম উড়ে তাইলে মানে লাস্টে করে কবুতর কিছু কবুতর যেগুলো হচ্ছে পা ক্লিয়ার ওইগুলো দেখবেন একটু একটু উড়াল দেওয়ার চেষ্টা করবে, উড়াল দেওয়ার চেষ্টা করবে, বাট এগুলাকে হচ্ছে একটু পরে করে ছাড়তে পারবেন, ছাড়ে ছেড়ে গোসল দিতে পারবেন। লাস্ট পঞ্চম ধরনের কিছু কবুতর আপনাদের থাকবে যেগুলো হচ্ছে আপনাদের লাস্টে উঠছে, লাস্টের পশলার বাচ্চা যেগুলো আছে আছে ওইগুলা, এই এমন কিছু কবুতর থাকবে। ওর হচ্ছে চার নাম্বার পরটা উঠতেছে, তিনটা পর এখনও বাকি, তিনটা পর এখনও বাকি। এমন কবুতরগুলোকে হচ্ছে আপনারা নির্দ্বিধায় ছাড়তে পারবেন। ওরা হচ্ছে এখন ছাড়লে ওরা দেখবেন হচ্ছে গোসল করবে, গোসল দিয়ে দিয়ে ওদের ফেদারগুলো ক্লিয়ার হবে। তো মেনলি ভিউয়ার্স এই চার পাঁচ ধরনের কবুতর আপনারা দেখবেন এখন আপনাদের লফটে আছে। তো এখন যেগুলো হচ্ছে কানির পরে আছে, যেগুলো ক্লিয়ার ওইগুলো উড়বে, ওইগুলা দেখবেন হচ্ছে একটু টুরাল দিবে। কারো কারো কবুতর দশ মিনিট উড়বে, কারো কারো কবুতরের শরীরে কিন্তু এখন প্রচুর ওয়েট, কবুতর যদি ছাড়েন দেখবেন দশ মিনিট উড়বে, পাঁচ মিনিট উড়বে, বসে যাবে এদিকে ওইদিকে। যেমনই হোক এখন হচ্ছে কবুতরকে আপনারা ছেড়ে রাখবেন, বাট যেগুলো হচ্ছে কানির পরে আছে ওই কবুতরগুলো মেইন লক রাখবেন, ওইগুলো ছাড়ার দরকার নাই। যেগুলোর কানির পর উঠতেছে ওইগুলোও ছাড়ার দরকার নাই। আর চেষ্টা করবেন হচ্ছে সপ্তাহে অন্তত পক্ষে দুই দিন, দুই থেকে তিন দিন কবুতরকে গোসল দেওয়ার, এবং আপনারা চেষ্টা করবেন হচ্ছে পটাশ পানিতে গোসল দেওয়ার। পটাশ পানি, ফিটকিরির পানি, যে যেটা ইউজ করেন ওইটাতে দিতে পারেন। এগুলাতে যদি কবুতরকে গোসল করান তাহলে দেখেন কবুতরের কিন্তু এখনও যে কবুতরগুলো তা ক্লিয়ার হয়েছে ওইগুলোর গলা দিয়ে একটা কসকসে কসকসে ভাব এখনও কিন্তু থেকে গেছে। যদি কবুতরকে পটাশ পানিতে অথবা ফিটকিরির পানিতে গোসল দেন তাহলে ওই ধোঁয়াশে ধোঁয়াশে ভাবটা চলে যাবে, কবুতর ক্লিয়ার হবে, কবুতর আরও সুন্দর হবে। মেইনলি ভাদ্র মাসে আপনাদের কাজ হচ্ছে এটাই, কবুতরকে ছেড়ে রাখবেন, যেগুলো হচ্ছে ক্লিয়ার হয়েছে ওইগুলোকেও ছেড়ে রাখবেন, আর যেগুলো সাত আট পরে আছে ওইগুলোও ছেড়ে রাখতে পারবেন। বাট কানির পরের কবুতরগুলো লক, কানির পরের কবুতরগুলো যদি ছাড়েন তাইলে যদি কোনো মতে কোনো কারণে যদি পাক ভেঙে যায় তাইলে ওই কবুতরটা এখনই নষ্ট হয়ে যাবে এই সিজনের জন্য।
তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।